হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প আবারও চলে এসেছি বরাবরের মতো ছোট্ট আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল 11টা থেকেই কিন্তু আমার ভিডিওটা শুরু করেছি। তো ভিডিও শুরুতে আমি আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার চ্যানেলে কিন্তু এখন অনেক নতুন নতুন আপুরা অ্যাড হচ্ছেন, তো যেই সব আপুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে আমার ভিডিওগুলো দেখার কিন্তু অনুরোধ জানাচ্ছি। সেই পুরনো জীবনযাত্রায় কিন্তু ফিরে এসেছি। পাক্কা 1.5 মাস স্কুল বন্ধ ছিল, বন্ধ থাকার পরে কিন্তু স্কুল খুলেছে। আর আলসামির দিন কিন্তু শেষ পরে পরে ঘুমিয়েছি, স্কুল বন্ধ ছিল, খুব বেলা করে ঘুম থেকে উঠেছি। এখন কিন্তু নর্মালি যেই সময়টা ঘুম থেকে উঠতাম তারও 1 ঘন্টা আগে উঠতে হয়। আমার দুই ছেলের স্কুল কিন্তু গরমের জন্য আগে 8:30টায় ক্লাস শুরু হতো, এখন 7:30টায় ক্লাস করে দিয়েছে। তো 7টার সময় কিন্তু বাসা থেকে বের হয়ে যেতে হয়। ওদেরকে কিন্তু সকালে আমি স্কুলে দিয়ে এসেছি, আসার পরে এখন কিন্তু আবার আমার বড় ছেলেকে ওর স্কুলে নিয়ে যাচ্ছি। আমার ছোট দুই ছেলের স্কুল কিন্তু একজনের 10:30টায় আর একজনের 11:30টায় ছুটি হয়। নর্মালি ওদের স্কুল 12:30টায় আর 2টায় ছুটি হওয়ার কথা, কিন্তু গরম বেশি হওয়ার কারণে কিন্তু একটু সকাল সকাল ক্লাস শুরু করে দিয়েছে, আবার একটু সকাল সকাল ছুটি দিয়ে দিবে। কারণ 11টার পর থেকে কিন্তু রোদের তাপটা বা গরমের যে তাপটা এটা বাড়তে থাকে। সমস্যা হচ্ছে আমার বড় ছেলের স্কুল নিয়ে, ওর ডে শিফটে ক্লাস শুরু হয় 12:30টায় আর ছুটি হয় 5:30টায়। আর ওকে নিয়ে কিন্তু আমি স্কুলে যাচ্ছি, ওকে ওর ক্যাম্পাসে দিয়ে স্কুলে দিয়ে আমি আমার ছোট দুই ছেলেকে নিয়ে নেব। তো এই রিক্সা দেখতে দেখতে কিন্তু যে বাইরে কি পরিমাণ গরম, আমার ছেলে কিন্তু ঘেমে গেছে। আর আমরা যারা বাসায় বসে থেকে বলি যে বাসায় এত গরম কেন, মাথার উপরে ফ্যান চলে, তারপরে আমরা গরম অনুভব করি। আর বাইরে যাওয়ার পরে আজকে আমি বুঝতে পেরেছি কি যে পরিমাণ গরম। আমি আজকে 6 বার আপ ডাউন করতে হয়েছে আমার বাচ্চাদের হঠাৎ করে স্কুল খুলে দেওয়াতে। বাসায় কেউ ছিল না যে ওরা নিয়ে যাবে ওদের, আমাকেই কিন্তু সারাদিন বাইরে বাইরে ঘুরতে হয়েছে। আর রোদে কিন্তু আমার অবস্থা খুব খারাপ। আর রোদের যে কি একটা তাপ, আমি এরকম গরম আর কোনো দিন দেখিনি। বাইরে রোদ দেখলে মাথা একদম গরম হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু আমার বড় ছেলেকে ওর স্কুলে দিয়ে চলে আসলাম সবজি কেনার জন্য। তো আমি যেটা নর্মালি সব সময় করি, স্কুলে আসলে আমার বাসার যে টুকটাক প্রয়োজনীয় সবজিগুলো দরকার সেগুলো কিন্তু আমি একসাথে কিনে নিয়ে যাই। কারণ আমি যাওয়ার পরে খালা আসবে, খালা যাতে কাটতে পারে। আর আমি যেহেতু সারাদিন দূরের উপরে থাকি, এগুলো যদি আমাকে কেটে কুটে না দেয় সবজিগুলো, তাহলে কিন্তু রান্নাবান্নাও লেট হয়ে যায়। আর এখন যেহেতু গরম, চুলার পাশে গেলেও কিন্তু দম বন্ধ হয়ে আসে।
তারপরে কিন্তু আমি আমার ছোট দুই ছেলের স্কুলে চলে আসলাম। ওদের কিন্তু মন খারাপ, কারণ আমি একটু লেট করে বাসা থেকে বের হয়েছি, আবার বড় ছেলেকে স্কুলে দিয়ে আসতে আসতে আরও লেট হয়ে গেল। তো কিছু করার নেই, মন খারাপ হলেও আমাকে যেহেতু একা দৌড়াতে হয়, সকালে একবার স্কুলে এসেছি, আবার বড় ছেলেকে নিয়ে আসলাম, এখন আবার ওদেরকে নিয়ে যাব। তো ধৈর্য ধরা ছাড়া কিছুই নেই। আর এখন কিন্তু আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে কিন্তু আমি যেটা করে নিয়েছি, স্যালাইন বানিয়ে নিয়েছি, কারণ শরীর থেকে কিন্তু প্রচুর পরিমাণে ঘাম বের হচ্ছে। আর এই পানিটা পূরণ করার জন্য কিন্তু আমাদেরকে বেশি বেশি করে পানি খেতে হবে, হয়তো লেবু শরবত বা স্যালাইন এই জাতীয় খাবারগুলো খেলে কিন্তু শরীরটা ঠান্ডা থাকবে। গরম থাক বা যাই থাক, মেয়েদের কিন্তু রান্নাবান্নার কাজটা করতেই হবে। ঘরের যা যা কাজ আছে, গরম আর তুফান যাই হোক, ঘরের কাজ কিন্তু মেয়েদের করাটা বাধ্যতামূলক। তো যাই হোক, আমি কিন্তু এখন চলে আসলাম রান্নাবান্না করার জন্য। এখানে কিন্তু আমি আজকে পাঙ্গাস মাছ ভুনা করছি আর রান্না করব টমেটোর ঝোল। গরমের মধ্যে টক জাতীয় খাবারটা খেতেই বেশি ভালো লাগে। আর ঢেঁড়স ভাজি করব। তো প্রথমে কিন্তু আমি পাঙ্গাস মাছটা ভুনা করে নিচ্ছি। তো এখানে একটু recipe আকারে এই পাঙ্গাস মাছটা শেয়ার করি। আমি এভাবে রান্না করলে আমার বাসার সবাই কিন্তু পাঙ্গাস মাছটা খুব পছন্দ করে। আসলে পাঙ্গাস ছাড়া বাচ্চারা খেতে চায় না। কাঁটা জাতীয় মাছটা যতই আনি ফ্রিজের মধ্যে পড়েই থাকে, মাছ পড়ে থেকে থেকেই নষ্ট হয়ে যায়। আর পাঙ্গাসটা আনলে দেখা গেছে মানে শেষই হয়ে যায়। কাটার জন্য কিন্তু ওরা অন্য কোনো মাছ খেতে চায় না। সেজন্য আমিও বাসায় যখনই রান্না করি ওদের জন্য পাঙ্গাসটা রান্না করার চেষ্টা করছি। ইদানিং একটু একটু করে অন্য অন্য মাছ খাওয়ার চেষ্টা করছে। তো আমি কিন্তু এখানে পাঙ্গাস মাছটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে যে তেলটা ছিল তার মধ্যে কিন্তু হাফ ব্লেন্ড করে নেওয়া পেঁয়াজ ১ কাপের মতো দিয়ে আমি ভালো করে ভেজে নিলাম, যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে সেটা না থাকে। আর পাঙ্গাস মাছ রান্না করতে গেলে সব জাতীয় মাছই আমি পেঁয়াজটাকে কিন্তু হাফ ব্লেন্ড করে নিই, তাহলে ঝোলটা কিন্তু ঘন হয় আর খেতেও অনেক বেশি মজা লাগে। আর পেঁয়াজের সাথে কিন্তু আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিয়েছিলাম। তো জিরার ফাঁকি দিয়ে কিন্তু আমি আবার একটু ভেজে নিয়ে বাকি যে মশলাগুলো প্রয়োজন, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি আর ধনিয়ার ফাঁকি, সব মশলা দিয়ে কিন্তু মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। একদম তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন কিন্তু আমি সবগুলো পাঙ্গাসের পিস একে একে দিয়ে নিচ্ছি। তো এইভাবে পাঙ্গাস মাছটা রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার বড় ছেলের স্পেশালি পাঙ্গাস মাছ খুব পছন্দ, ওর জন্য এভাবে রান্না করি। মানে ঝোলটা একটু ঘন ঘন থাকতে হবে আর লাল লাল থাকতে হবে, একটু ঝাল ঝাল হতে হবে। পাঙ্গাস মাছটা কিন্তু হয়ে এসেছে। শেষ পর্যায়ে কিন্তু আমি হালকা একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমি রান্না করার পরে কিন্তু সবসময় তরকারি বাটিতে তুলে রেখে দিই, খাবারের সময় আর কোনো ঝামেলা নেই। আর তারপরে কিন্তু আমি যে কড়াইগুলো আছে বা ফ্রাই প্যানগুলো সবগুলো একসাথে ধুয়ে ফেলি, কারণ এভাবে বাটিতে তুলে রেখে দিলে পরে আর ধোয়াধুয়ির ঝামেলাটা করতে হয় না।
এখন কিন্তু আমি একপাশে ঢেঁড়সটা ভাজি করে নিচ্ছি, আর টমেটোর যে ঝোলটা রান্না করব সেজন্য কিন্তু মাছটাকে প্রথমে কষিয়ে নিয়েছি। তারপরে টমেটোগুলোকে কিন্তু সিদ্ধ করে নিলাম। এখন কিন্তু একটা ম্যাশার দিয়ে টমেটোকে একটু আমি গলিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু গলালে টমেটোর যে টকটা আছে সেটা কিন্তু বেরিয়ে আসে। আর টমেটোর তরকারিটা কিন্তু একটু টক টক না হলে খেতে ভালো লাগে না, সেজন্য একটু এগুলো চেপে চেপে ভেঙে দিলাম। এরপর কিন্তু আমি মাছটা দিয়ে দিলাম। এখন আমি একটা লম্বা করে ঝোল দিয়ে দিলাম। এভাবেই কিন্তু ঢেঁড়স ভাজিটা টমেটোটা হতে থাকবে। তারপরে কিন্তু আমি চলে আসলাম এখানে আমের ভর্তা বানানোর জন্য। তো বাজার থেকে আসার সময় কাঁচা আম নিয়ে এসেছিলাম। আমার বাসার সবাই এত বেশি আম পছন্দ করে, আমার বাচ্চাদের চোখের সামনে যতক্ষণ আম থাকবে ওরা কিন্তু মানে নিজে নিজে কেটেই আম খাওয়া শুরু করে দেয়। তো এখানে আমি আমটাকে কুচি কুচি করে সুন্দর করে চিকন করে কেটে নিয়েছি। তারপরে কিন্তু এখানে যে পোড়া মরিচ দিয়ে আর লবণ চিনি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমারও খুব টক পছন্দ, সামনে যখনই টক পাই তখনই কিন্তু খেতে শুরু করে দিই। আর এখন যখন আম মাখাটা দেখছি তখন কিন্তু একদম জিভের মধ্যে পানি চলে এসেছে। আসলে টক জাতীয় খাবারগুলো এরকম, দেখলে কিন্তু জিভে পানি চলে আসে। 200 টাকা কেজি থেকে আম কিনা শুরু করে দিয়েছি, এখন কিন্তু প্রায় 100 বা 90 টাকা হলেই কিন্তু কেজিতে আম পাওয়া যাচ্ছে। আম জিনিসটাই এরকম, দেখলে না খেলে ভালোই লাগে না। আমি যখন প্রথম আম কিনেছিলাম তখন কিন্তু আমের দাম ছিল 200 টাকা। আমি যখনই বাইরে যাই আমার বাচ্চাদের একটাই কথা, আম্মু বাইরে গেলে যদি আম পাও তাহলে কিন্তু আম নিয়ে এসো, কাঁচা আম হোক বা পাকা আম, বাসায় সবার এত আম পছন্দ। আসলে আম জিনিসটাই এরকম, কেউ না খেয়ে থাকতেই পারে না। আম মাখা খেয়ে কিন্তু আমি দুপুরে রান্নাবান্না যা আছে সব শেষ করে নিয়েছি। তারপর গোসল করে এখন চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। আর স্পেশালি আমার কাছে ঢেঁড়স ভাজি এত বেশি পছন্দ, কিন্তু ইদানিং আর খেতে বেশি ভালো লাগে না। এখন আর দেশি যে ঢেঁড়সটা আছে ছোটোবেলা খেতাম সেটা কিন্তু পাওয়া যায় না। আম্মা যখন ছোটোবেলা ঢেঁড়স ভাজি করতো, ঢেঁড়সটা ভাজি করতে করতে কিন্তু একদম কেমন জানি মিলিয়ে যেত। এখন ঢেঁড়স ভাজি করলে কেমন জানি মনে হয় যে গলেই না, একদম চেয়ে চেয়ে থাকে এরকম। আর আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু আমার বড় ছেলেকে ছাড়াই করতে হয়েছে, কারণ ও স্কুলে চলে যাওয়াতে কিন্তু ওর সাথে আর খাওয়া দাওয়াটা করতে পারলাম না। ওর কথা খুব মনে পড়ছিল। ও কিন্তু ডে শিফটে ক্লাস করাতে আমাদের সাথে দুপুরের খাওয়া দাওয়াটা করতে পারে না। যেদিন স্কুল বন্ধ থাকে সবাই মিলে কিন্তু একসাথে খাওয়া দাওয়া করি, আর সবাই একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করার মজাটাই কিন্তু আলাদা। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমি চলে আসলাম একটা শাড়ি দেখানোর জন্য। আপনাদের সাথে শাড়িটা খুলে একটু শেয়ার করি, শাড়িটা কেমন লাগছে বলবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে। এই শাড়িটা কিন্তু আমি গিফটের জন্য কিনেছি।
তো এটা আমার ঈদের আগেই কিনা হয়েছিল। এই শাড়িটা কিন্তু আমার বড় ছেলের যে FM class teacher ওনার জন্য কিনেছি। আমার বড় ছেলের কথা যে আম্মু আমি আমার মিসকে একটা শাড়ি গিফট করব। মিসের নীল শাড়ি খুব পছন্দ, রোজার মধ্যেই বলা শুরু করে দিয়েছে স্কুল যখন বন্ধ দিয়েছে। তো আমরা কিন্তু ওই নিয়েতেই কিনেছিলাম, ঈদের আগে মিসের কাছে পৌঁছাবো। কিন্তু যখন কিনেছি মিসকে ফোন দেওয়ার পরে শুনলাম মিস নাকি গ্রামের বাড়িতে ঈদ করতে চলে গেছে, সেই জন্য কিন্তু আর মিসকে এটা পৌঁছাতে পারলাম না। আর যেহেতু আজকে স্কুল খুলেছে সেজন্য আমি মিসকে এটা পৌঁছাবো। আমি মিসের সাথে কথা বলেছি, ছুটির সময় কিন্তু আমি এটা নিয়ে যাব। শাড়িটা কিন্তু খুব সুন্দর, মিস নাকি নীল শাড়ি খুব পছন্দ করে। আর আমার ছেলের কথা মিসে নাকি বলেছে বিয়ের মধ্যে নাকি মিসের নীল শাড়ি পরে বিয়ে করেছে। তারপরে কিন্তু এখন বেলা বাজে 5:30, আমি ওর স্কুলে চলে আসলাম। আর এখনও যে রোদের তাপ, সবাই যারা এখানে গার্ডিয়ান দাঁড়িয়ে আছে সবাই কিন্তু একদম গরমে ঘেমে গেছে। আর স্টুডেন্টদের কথা তো বলে শেষ করাই যাবে না। আমার ছেলের মুখ কিন্তু একদম কালো কালো হয়ে গেছে, ওর শার্ট একদম ভিজে শরীরের সাথে লেগে গেছে। আর আজকে কিন্তু ও আইডি কার্ড পেয়েছে, ও কিন্তু খুশি। তো আমাকে এসেই দেখাচ্ছে। আমি এখানে দাঁড়িয়েছিলাম, এতগুলো মানুষের মাঝখানে কিন্তু সে আমাকে দেখে নিয়েছে। আর এই যে ওর আইডি কার্ড। আমার এই ছোট্ট ছেলেটা একটু একটু করে মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। মনে হয় ওই দিন স্কুলে ভর্তি করিয়েছিলাম আর এখন ক্লাস 6-এ পড়ে। জীবন থেকে সময়গুলো খুব দ্রুত হারিয়ে যাচ্ছে, কিয়ামত খুব ঘনিয়ে আসতেছে। তো যাই হোক, মিসকে কিন্তু গিফটটা দিয়ে আমরা রিক্সায় উঠে গেলাম। আর রিক্সায় ওঠার আগে ওর জন্য আইসক্রিম কিনেছি। আইসক্রিম খেয়ে ঠান্ডা হবে, তারপরে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া করবে। তো দুপুরে খাওয়া দাওয়া করতে কিন্তু রাত্র হয়ে যাবে। আর যাওয়ার পথেই কিন্তু এই সুন্দর বিমান নামাটা আমাদের চোখে পড়লো। তো বিমান নামা দেখতে দেখতে কিন্তু আজকের জন্য আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।